সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি শেখেরহাট ইউনিয়নে বারুহার গ্রামে এক আঙ্কেলের কাছে। তিনি এখানে তার দেশি গরু লালন পালন করতেছে। এই কাকার সাথে একটু দেশি গরুর সম্বন্ধে কথা বলবো। তো কাকা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমরাও ভালো আছি। কাকা, আপনার নামটা?
আমার নাম হলো মকসুদুর রহমান।
মকসুদুর রহমান। তো মকসুদুর রহমান কাকা, আমি দেখতে পাচ্ছি এখানে যে আপনি দেশি গরু পালন করেন, হয়তো তার জন্য গরু নিতে আসছেন নাকি পড়ন্ত বেলায়?
জি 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 জি। এখন আমি বাড়িতে নিয়ে যাব।
তো কাকা, আপনার কতগুলো গরু আছে?
আমার গরু আছে এখানে 60টা গরু আছে, গাই বাছুর সহ 60টা।
এখন 60টা গরু আছে আপনার।
জি জি জি।
তো আমরা একটু জানতে চাবো যে দেশি গরু আসলে কিভাবে লালন পালন করতে হয়। তো আপনার দেশি গরু প্রথমে আমরা জানতে চাবো একটু, আপনি যে 60টা গরু আছে, এই গরুগুলা কি আপনি বাইরে থেকে কিনে এনেছেন না আপনারা এই ফার্মে তৈরি হয়েছে?
আমার নিজস্ব ফার্মে তৈরি হয়েছে। আমি 1999 সাল থেকে গরু পালি। তা আমি বছরে বছরে গরু বিক্রি করে দিই। মনে করেন জায়গারও অভাব আছে, তারপরে যেমন খাউন দান এখন সারা খাউন খাচ্ছে। হ্যাঁ, আবার যখন এই মনে করেন, হ্যাঁ, বর্ষার মৌসুম, মনে করেন আষাঢ় মাস থেকে আমাদের গরুগুলি বাঁধা পড়ে। হ্যাঁ, তখন আমাদেরকে খাওয়াইতে হবে, যখন তারপরে হালকা পাতলা হ্যাঁ, এটা সাধারণত ব্যবহার। সাধারণত আমাদের গরুগুলি এই 4-5 মাস এই মাঠে ছাড়াই থাকে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে মাঠে ছড়িয়ে ছিটিয়ে থাকে।
4-5 মাস এইভাবে
এখানে আমরা তাদেরকে খাওয়াই, এখানে মানে মাঠেই খাই, আর আমাদেরকে কোনো বাড়তি খাওয়ান দিতে হয় না। হ্যাঁ হ্যাঁ, বাড়তি খাওয়ান দিতে হয় না, কেন এই জমিতে মাত্র একবার ফসল হয়।
5-6 মাসে কোনো ধরনের খাবার গরুকে দিতে হয়
হ্যাঁ, আর এখানে ফসল করে না, তার জন্য আমরা বাড়তি সুবিধাটা
পেয়ে থাকে।
জি।
তো এখানে যে ৭টা গরু রয়েছে আপনার, সেই ৭টা গরু সবটাই কি আপনার ফার্মের গরু?
জি, আমার নিজস্ব।
প্রথমে আপনি কয়টা গরু কিনেছেন?
প্রথমে আমি একটা গরু কিনছি।
একটা মাত্র গরু কিনেছেন। টাকা দিয়েছেন?
তখন গরু অনেক সস্তা ছিল, আমি ২৭০০ টাকা দিয়ে গরু কিনি, এই মানে নিজেরাই পালা শুরু করি।
প্রথমে একটা গরু কিনেছেন।
জি, ওইটার থেকেই আমার
আচ্ছা, গরু কি মানে পালন করবেন এরকম না শখের বশত একটা গরু কিনেছেন?
পালন করার উদ্দেশ্যেই কিনছিলাম। হ্যাঁ, পালন, হ্যাঁ হ্যাঁ, পালার উদ্দেশ্যে।
না, অনেকের শখ থাকে যে একটা গরু পালবো আমি, এরকম শখ। আবার অনেকের শখ থাকে বাণিজ্যিক ভাবে গরু পালন করে।
জি জি জি।
তো আপনার কোনটা ছিল?
হ্যাঁ, আমার ছিল, আমার যেমন ওই আমার বসের শখের বিষয় একটা ছিল, আর আমার ইচ্ছাও ছিল আমি গরু পালবো।
শখের বিষয় না?
তখন ওই পালা শুরু করলাম। পালা শুরু করার ফলে আমার মোটামুটি ইনশাআল্লাহ ভালো অবস্থা পড়তো। আমার দুইটা তিনটা মনে করেন বছরে আমরা দুইটা বাছুর পাই। হ্যাঁ, ওই গাড়ি গেলে যেমন গাভীন হয় দুইটা বাছুর পাই, এবং তারপরের বছর আমরা বিক্রি করি। হ্যাঁ, তারপরে আমাদের গরু থেকেই যায়। হ্যাঁ, ওই সীমিতর ভিতরে। আর যদি আমরা এখানে বেশি করতে চাই তাহলে বেশি হয়। এবার ওই যখন আমাদের গরুগুলি বাঁধা পড়ে তখন আর কি খাওন দিতে হয়।
তখন একটু খাওয়ান দাওয়ান একটু প্রবলেম হয়।
হ্যাঁ, খাওন দাওন প্রবলেম হয় বর্ষার দিন, ওই জন্য আর কি বেশি রাখতে পারি না। আমাদের ঘরও অত বড় না, সেই জন্য আর কি।
তো আর আপনি যে ২৭০০ টাকায় যে গরুটা কিনছিলেন, এটা কত বছর আগে?
আমি বললাম তো 1999 সালে।
১৯৯৯ সালে।
হ্যাঁ,
এরপর থেকে এখন পর্যন্ত কতটা গরু বিক্রি করেছেন?
অনুমানিক 20-25টা।
২০ থেকে ২৫টা গরু বিক্রি করেছিলেন।
জি জি জি।
আসলে আনুমানিক কত টাকা হতে পারে এই ২০-২৫টা গরু বিক্রি করেছিলেন?
তখন তো মানে এখনকার বাজারটা একটু কড়া, তখন তো অনেক কম ছিল।
এখন বাজারটা অনেক বেশি, আগে অনেকটা কম ছিল, সেই তুলনা যে
হ্যাঁ, সেই তুলনায় মনে করেন এই 4 লাখ সাড়ে 4 লাখ টাকার গরু আমি, 4 লাখ টাকার আমি গরু।
৪ থেকে ৪.৫ লাখ টাকার গরু বিক্রি করেছেন অলরেডি।
জি জি জি
এখন আপনার ফার্মে ৬০টা গরু রয়েছে।
জি জি।
তো এই যে আমাদের দেশি গরু, দেশি গরুদের কি ধরনের খাবার দিতে হয় মানে বর্ষাকালে?
হ্যাঁ, দেশি গরু সাধারণত খাওন দিতে হয় আমরা বেশিরভাগ আর কি ওই ধানের যে নাড়াটা আছে, হ্যাঁ, ওইটাই সাধারণত সবাই দিয়ে থাকে।
হ্যাঁ, ধানের নাড়া আর কি।
ওর ফাঁকে ফাঁকে কেউ আবার ওই ভুসি, যেমন ফিট, হ্যাঁ, ওই ভাতের মার মিলে ঠিলে এটা সেটা মিলে যেমন খাওয়ায়।
কেউ আবার ওই খাওয়ায় না। হ্যাঁ, যারা খাওয়াইতে পারে না তাদের গরুগুলি আবার বেশি শুকতে থাকে।
আচ্ছা, দেশি গরুর রোগ বালাই কেমন?
হ্যাঁ, দেশি গরুর রোগ বালাই আছে, সীমিত আছে। যেমন, হ্যাঁ, যেমন পরে, হ্যাঁ, যেমন পাতলা পায়খানা হয়, এটা কম আর কি।
সীমিত, মানে ফার্মের গরুর মতো না, কম,
হ্যাঁ, কম। ফার্মের গরুটা যেমন অতিরিক্ত হয়, এটা ওই রকম হয় না, তুলনামূলক অনেক কম।
ওরকম হয় না, মানে অনেকটাই কম দেশি।
হ্যাঁ, অনেকটাই কম।
তো দেশি গরু পালন কি লাভজনক নাকি ফার্মের গরুর চেয়ে?
হ্যাঁ, এখানে একটা কথা আছে। কথাটা হলো কি, যারা বড় বড় ফার্ম করে, গাভী পালে, ওদের সাথে কিন্তু আমরা কুলিয়ে উঠতে পারবো না।
হ্যাঁ,
ওরা দুধ মনে করে এক একটা গরুর 15 কেজি, 10 কেজি, 20 কেজি দুধ হচ্ছে, তাদের হিসেবটা আলাদা। কিন্তু আমাদের এই সাধারণত আমরা দুধ বিক্রি করতে পারি না। হ্যাঁ, কেউ করে তেমন টুকিটাকি হয়, দেশি গরুর অত দুধ হয় না। ওই দিক দিয়ে তারা লাভবান, ওই দিক দিয়ে লাভবান।
আপনার গাই গরু মানে যেটা গাই কয়টা?
জি, আমার গাইও আছে, আবার বলদ গরু আছে। আমার গাই গরু আছে এখন বর্তমান 4টা,
চারটা গাই গরু, এর সাথে বাচ্চা আছে কয়টা?
3টে।
তিনটারই বাচ্চা আছে।
জি, না, 3টার বাচ্চা নাই এই বছর, গত বছরের একটা আছে, কিন্তু এই বছর দুটো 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 বাচ্চা।
কি দুটোর বাচ্চা আছে, নতুন দুটোর বাচ্চা আছে। এই দুটো গাই থেকে আপনার কতটুকু দুধ পান?
কেজি 2.5 কেজি,
মানে এক একটা গরু থেকে না,
ওই দুটোই কেজি, মানে আমাদের ওই।
দুইটা গরু থেকে 2 কেজি থেকে 2.5 কেজি দুধ পাওয়া যায়।
হ্যাঁ।
মানে এটা যদি খাবারটা একটু বাড়িয়ে দেওয়া হয় তাহলে কি দুধটা আর একটু বেশি পাওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ আছে।
একটু সম্ভাবনা আছে। যদি খাবারটা একটু ভালো দেওয়া যায়, এইভাবে খোলা খাবার সবসময় না খাওয়াইয়া যদি একটু আপনার ফার্মে ভালো করে যত্ন আদি করেন তাহলে কি দুধ আর একটু বেশি পাওয়া সম্ভব?
জি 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 জি। হ্যাঁ, পাওয়া যায়।
একটু সম্ভব।
হ্যাঁ, একটু সম্ভব হবে, হয়তো 3 কেজি, 3.5 কেজি, 4 কেজিও হতে পারে।
আর বলদ গরু কটা আছে?
বলদ গরু আমার 3টে।
তিনটা আছে। তো সামনে তো কুরবানি রয়েছে, কুরবানিতে কি এবছর কোনো বলদ গরু বিক্রি করবেন?
হ্যাঁ, আশা আছে একটা বিক্রি করব। হ্যাঁ, একটা বিক্রি করব, একটা বড় আছে, সেটা বিক্রি করার ইচ্ছা আছে।
একটা বিক্রি ইচ্ছা আছে।
হ্যাঁ, দেখি।
তো এবছর যে গরুটা মানে বলদ গরু বিক্রি করতে চাচ্ছেন, এটার প্রাইসটা কেমন হতে পারে? মানে আপনি আনুমানিক কত ধরে নিয়েছেন যে এরকম একটা টাকায় বিক্রি করতে পারে?
তা তো কেবল বছর দুয়েক বয়স, তা মনে করেন 60 থেকে 65 হাজার টাকা বিক্রি করে।
60 থেকে 65 হাজার টাকা বিক্রি যদি বাজার রেট ভালো থাকে।
জি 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 জি।
আর তো আর এই যে দেশি গরুর জন্য কি কোনো ধরনের ভ্যাকসিন বা অন্য কোনো কিছু প্রয়োগ করতে হয় কিনা?
হ্যাঁ, করতে হয়।
দেশি গরুকে ভ্যাকসিন দিতে হয়?
প্রচুর, যেমন ওর খুরাচাল রোগ হয়, তারপরে যেমন পাতলা পায়খানা হয়, হ্যাঁ, তারপরে মাঝে পেট পেট ব্যথা থাকে, হ্যাঁ, গরুর পা ফুলে যায়, এসব আমরা চিকিৎসা করাই।
এসব চিকিৎসা কি মানে আপনি ডাক্তার দিয়ে করান না নিজে থেকে
যে আমাদের ডাক্তার আছে, হয়তো তারা ওষুধ তাদের কাছ থেকে আনি, আমরা ইঞ্জেকশন টিনজেকশন নিজেরাই দিই। হ্যাঁ, আর ওরাও এসে দেয়।
নিজেরাই দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে যায়।
ওরা এসে মাঝে মাঝে দিয়ে যায়। তো এমনি তুলনামূলক যে আমাদের যে ফার্মের যে গরুগুলা, মানে বিদেশি যে গরুগুলা, এইগুলার তুলনায় আমাদের দেশি গরু রোগ বালাই অনেকটাই কম এবং দেশি গরু, হ্যাঁ, খরচা অনেকটাই কম নাকি?
জি জি, অনেকটাই কম। ওটা খরচা কম, দেশি গরু তো খরচা অনেকটাই কম। মানে এই আপনি বলতে পারেন যে আপনার 10 আনি খরচায়। হ্যাঁ, দেশি গরু তো খরচা অনেক কম। আর যদি আপনি ফার্মের গরু বা ওই বিদেশি গরু পালেন, ওখানে আপনার খরচা হবে মানে 12 মাসেই কিনে খাওয়াই।
আপনি যদি কেউ যদি গরু পালার শখ হয় তাকে আপনি কি ধরনের পরামর্শ দিবেন যে দেশি গরু পালবে না বিদেশি গরু?
দেখেন, এখানে একটা কথা, যার যার ইচ্ছার উপরে নির্ভর। এখন সে যদি ওই বিদেশি গরু পালতে চায়, তাকে ওইভাবেই আমি পালতে আগ্রহ করব।
পালবে?
আর যদি কেউ দেশি গরু পালতে চায়, তাও ওইভাবেই আগ্রহ করব।
আপনি আপনি যদি নিজের মতো করে বলেন তাহলে কি কোনটা সাজেস্ট করবেন যে দেশি গরু পালতে?
আমি যদি নিজের মতো করে বলি, মানুষের অর্থ তো সবার অর্থ সমান না। গরিব মানুষ হয়, দেশি গরু পালাটাই অনেক ভালো।
দেশি গরু পালাটা অনেক ভালো।
ওটার খাওন অনেক কম। আর সাধারণত মনে করেন এখানে একটা যে বাড়তি সুবিধা আছে, এখানে আমরা গরুকে ছাইড়ে দিয়ে এইভাবে ওরা ছাইড়া দিয়ে ওরা খাচ্ছে।
গরুকে এইভাবে একদম মাঠের মাঝে ছাইড়া দিলে 6 মাসের মতো ওরা একদম ফ্রি খাবার খেতে হবে।
হ্যাঁ, ফ্রি খাচ্ছে, ফ্রি খাচ্ছে, ফ্রি খাচ্ছে। কিন্তু এখানকার মতন ফ্যাসিলিটি অন্য জায়গায় নাই।
অন্য কোনো গরুতে পাওয়া সম্ভব
না না, অন্য কোনো জায়গায় নাই। কেননা ওদিকে ওই রকম মাঠ, খালি মাঠ নাই, খোলা মাঠ নাই।
না। এর মানে আপনি বলতে চাচ্ছেন যে দেশি গরু পালাটাই লাভজনক
লাভজনক মানে এখানকার ব্যাপার হিসেবে।
এখানকার ব্যাপার। তো কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি আমাদের আপনার অনেক মূল্যবান সময় আমরা নিলাম। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার গোয়ালে যত গরু আছে সবগুলো ভালো থাক, আমরা এই প্রত্যাশাই করছি। প্রিয় দর্শক, আজকের এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।